হা ভাই হা, আসিতেছে আসিতেছে বাংলাদেশ এবং ভারতের সবগুলো প্রেক্ষাপটে।
বর্তমান সময়ের ফেসবুক, ইউটিউবে আলোড়ন সৃষ্টিকারী আনপ্যারালাল চ্যালেঞ্জিং হিরো আলম, সাহসী হিরো আলম।
প্রেক্ষাপটে হবে কেন? প্রেক্ষাগৃহে হবে। বাংলার বারোটা বেজে গেছে আমার, বুঝছেন? ঘুম থেকে উঠেছি তাই ভুলে গেছি। সাতাইশে মার্চ শুভ মুক্তি। সাহসী হিরো আলম, আমার দত্তক পুত্র হিরো আলম অভিনীত
Glamour queen, hot and hit girl, গরিবের রানী,
শুধু আলমের জন্য।
এবং তার স্ত্রী আমার পুত্রবধূ লাস্যময়ী নায়িকা নুসরাত অভিনীত।
মনের ভিতর যে ডাকটা সেটা কিন্তু আমার।
হৃদয় থেকে বলছি আজ ভালোবাসি তোকে।
আমার যত চাওয়া পাওয়া সবই তোকে ঘিরে।
সাহসী হিরো আলম, আপনি দেখুন, আপনার পরিবারের সবাইকে নিয়েই প্রেক্ষাগৃহে এসে দেখুন। আমাদের উচিত হিরো আলমের মতো যারা গ্রাম থেকে উঠে এসেছে, যাদের কোনো নাম পরিচয় ছিল না, একজন চানাচুর বিক্রেতা থেকেই এমপি নির্বাচনে অংশগ্রহণকারী হিরো আলম আজ পাক বাংলা ভারত উপমহাদেশ ছেড়ে সারা বিশ্বে আজ যার নাম ছড়িয়ে প্রতিটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে, তার নাম হিরো আলম।
নাচতে পারি, নাচাতে পারি, হাঁটাতে পারি ডাব্বা, এক্ষুনি টের পাবি আমি তোদের আব্বা।
বাস্তব জীবনেও সে প্রমাণ করেছে সে সত্যিই একজন সাহসী পুরুষ, একজন সাহসী মানুষ, একজন সাহসী অভিনেতা শুধু নয়, একজন সাহসী চিত্র পরিচালক এবং প্রযোজকও বটেই।
রহস্যময়ী,
আমার হৃদয়ের মাঝে ঝড় তুলেছে।
আমি তোর পেসের মতো ঠুকরে ঠুকরে খাবো।
তোমাদের আর এক কচিটা আলম কোথায়?
আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই হিরো আলমকে আরও বেশি উৎসাহিত করুন। আমরা সবাই যদি তাকে প্রমোট না করি, যে কোনো শিল্পী, সাহিত্যিক, কবি, অভিনেতা, অভিনেত্রী, রাজনীতিক, সমাজকর্মী, যেই হোক না কেন, যদি সবার ভালোবাসা না পায়, সাহস, উদ্দীপনা, উৎসাহ না পায়, তাইলে কেউ কখনো ভবিষ্যতে ভালো কিছু করতে পারে না। আমরা সবাই মিলে আমার দত্তক পুত্র হিরো আলমকে সহযোগিতা করি, সাহায্যের হাত বাড়িয়ে দেই, বিভিন্নভাবে তাকে ট্রল না করে, ট্রল করতে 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 তাকে আজ আমরা অনেক উপরে উঠেছি,
এই বেটি দাদা।
তাও দিয়ে গলাটা আলাদা করে ফেলবো।
ওই সাংবাদিক মেয়েটা আমাদের বিরুদ্ধে বাদী হয়ে মামলা করছে।
আবার যে কবে দেখা হবে বন্ধু তোমার সনে,
আবার যে কবে দেখা হবে বন্ধু তোমার সনে।
অনেক উপরে তুলে ধরেছি। আসুন আমরা পজিটিভ দিক থেকে চিন্তা করি। আমরা হিরো আলমকে এবং নুসরাতকে আরও বেশি ভালোবাসি, ভালোবাসা দিয়ে তাদেরকে আমরা আরও বেশি উৎসাহিত করি, তাইলে তারা আমাদের আরও অনেক অনেক সুন্দর উপহার দিতে পারবেন। আমি আশ্চর্য হয়েছি, প্রায় দুই মাস আগে পশ্চিমবঙ্গে কলকাতায় তার লাইভ শো হয়েছিল তাদের দুজনের, হিরো আলম এবং নুসরাতের। সেখানে আমি হাজার হাজার মানুষের ভিড় দেখে, সেখানে মানুষ টিকিট পাচ্ছিল না, লাইভ আমাকে দেখানো হয়েছিল সেই প্রোগ্রাম। যারা আয়োজক ছিল তারাও হিরো হিরো আলম এবং নুসরাত স্বয়ং লাইভ টেলিফোন করে ক্যামেরাতে আমাকে দেখিয়েছে তাদের প্রোগ্রাম। সত্যিই আমি আমি অভিভূত হয়েছি। আমার ছেলে হিরো আলম আজ সারা পৃথিবীতে সকল মানুষের মন জয় করে নিয়েছে অভিনয়ের মাধ্যমে। হিরো হিরো আলমের সঙ্গিনী হিসেবে যিনি নায়িকা হিসেবে অভিনয় করছেন, তারই স্ত্রী নুসরাত, আমার বৌমা, আমার মামনি।
জানের জান তুমি প্রাণ,
জানের জান তুমি প্রাণ।
আপনারা সবাই প্রেক্ষাগৃহে গিয়ে তাদেরকে উৎসাহিত করুন। আগামী সাতাইশে মার্চ শুভ মুক্তি সাহসী হিরো আলম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিনোদন করুন। বিনোদনের মাধ্যমে আপনার মনকে আরও সতেজ করুন, অন্যকে উৎসাহিত করুন। Hero Alom, hero Alom, hero Alom, সাহসী হিরো আলম, ভুলবেন না। সাতাইশে মার্চ শুভ মুক্তি। বাংলাদেশ এবং ভারতের প্রতিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে হিরো আলম।
Coming soon. বর্তমান সময়ের ফেসবুক, ইউটিউবে আলোড়ন সৃষ্টিকারী আনপ্যারালাল চ্যালেঞ্জিং হিরো আলম, সাহসী হিরো আলম।
নাচতে পারি, নাচাতে পারি, হাঁটাতে পারি, ডাব্বা এক্ষুনি টের পাবি আমি তোদের আব্বা।
মমতাময়ী মা,
যাস রে বাবা, যাস রে।
অ্যাংরি ফাদার,
কোন অধিকারে আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে?
Glamour queen, hot and hit girl, গরিবের রানী,
শুধু আলমের জন্য।
লাস্যময়ী।
আমার হৃদয়ের মাঝে ঝড় তুলেছে।
আমি তোর পেসের মতো ঠোকরায় ঠোকরায় খাবো।
তোমাদের আর এক কচিটা আলম কোথায়?
আমার জীবনের খাতায় প্রতিটি পাতায় পাতায়,
আমার জীবনের খাতায় প্রতিটি পাতায় পাতায়।
তোর মনের ভিতর যে ডাক্তার, সেটা কিন্তু আমার।
হৃদয় থেকে বলছি আজ ভালোবাসি তোকে।
আমার যত চাওয়া পাওয়া সবই তোকে ঘিরে, তোরই মায়া ছুটে আসি আমি বারে বারে।
এই বেটি দাদা,
তাদের কল্লাটা আলাদা করে ফেলবো।
ওই সাংবাদিক মেয়েটা আমাদের বিরুদ্ধে বাদী হয়ে মামলা করছে।
আবার যে কবে দেখা হবে বন্ধু তোমার সনে,
আবার যে কবে দেখা হবে বন্ধু তোমার সনে।
আগে বাদীকে খালাস করে নেই। সে আপনাকে ছোবল মারার জন্য ক্ষুধার্ত কুকুরের মতো আপনার দিকে ধেয়ে আসছে। আজ থেকে তুই এই ঘরেই বন্দী থাকবি।
জানের জান তুমি প্রাণ,
জানের জান তুমি প্রাণ।
তুই সাহসী হিরো আলম, তোমার রে।
লা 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 লা।
কান্নার রোল বইয়ে দেব।
কি করলি? প্রেমের বিজয় নিশান রাতে তোর সামনে দাঁড়াবে আমার আলম, সাহসী hero Alam.
Digital technology movie maker director A R Mukul Netrabadi পরিচালিত সাহসী হিরো আলম, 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 সাহসী হিরো আলম।